আবারও কাজল শেখের মানবিক রূপ। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের মানবিক মুখ বারবার মুগ্ধ করে তার অতি বড় বিরোধীকেও। জেলার বড় গুরুত্বভার সামলানোর পাশাপাশি খোঁজ রাখতে ভোলেন না সমাজের অসহায় দুস্থ মানুষদের কথাও। এই দিন সাঁইথিয়া বিধানসভার অন্তর্গত ফুলুর অঞ্চলের হারপলসা গ্রামের বাসিন্দা মোবারক হোসেনের তেরো বছরের এক শিশুকন্যার বিরল রোগের অসুস্থতার খবর পেয়ে স্বয়ং কাজল শেখ হাসপাতালে ছুটে যান এবং আর্থিক সমস্যার কথা জেনে ওই অসুস্থ শিশুর সার্বিক চিকিৎসার দায়িত্বভার গ্রহণ করেন। এহেন অসুস্থতার খবর পেয়ে উদ্বিগ্ন থাকেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এই দিনও তার ব্যতিক্রম ঘটেনি। অসুস্থ শিশুর খবর পেয়ে স্বয়ং হাসপাতালে পৌঁছে যান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। অসহায় পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতিও দেন কাজল শেখ। কাজল শেখের এই মানবতা ও পরোপকারী মনোভাব আবারও বাংলার মানচিত্রে এক অনন্য নজির স্থাপন করল। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে অপূর্ব মুখার্জি রিপোর্ট, News Amar Bangla.
আমি সাঁইথিয়া থানা ফুলুর অঞ্চল হারপলসা গ্রাম থেকে এসেছি। আমার নাম মোবারক। আমার মেয়ে ভর্তি আছে ড্রিম নার্সিংহোমে। তাই খুবই আর্থিক সংকটে পড়েছিলাম। ভাইজানাকে এসে এসেছিলাম, ভাইজান পুরো দায়িত্ব নিল। তাই পুরো দায়িত্ব নেওয়ার পরে আমরাও খুব খুশি হলাম। খুবই এত খুশি হলাম মানে কল্পনা করে বলতে পারা যাবে না। খুব চিন্তাতেই ছিলাম। ভাইজান পুরো দায়িত্ব নিয়েছে। পুরো দায়িত্ব নিয়েছে বলতে একদম পুরো দায়িত্বই নিয়েছে, একদম প্রথম থেকে শেষ অবধি যাবতীয় যা খরচা ভাইজান নিজেই বহন করেছে। তাই আমরা খুব খুশি, পরিবারও খুশি। পরিবার ফোন করেছিল, খবর দিলাম, পরিবারও খুশি, সাথে যারা এসেছিলো তারাও খুব খুশি। ভাইজান বললো যদি কোনো সময় আবার অসুবিধা হয় তা আমি আছি, সবসময় আছি, পাশে থাকবো।